নমস্কার। উর্দু কণিকা, উর্দু শের শায়রি থেকে মূলানগ অনূদিত। 1। চাঁদ থেকে আসে জ্যোৎস্নার ধারা, তারাদের থেকে নয়। ভালোবাসা কি রে একজন ছাড়া অনেকের সাথে হয়? 2। রাত্রি যতই কঠিন হবে, ভোর তো ততই রঙিন হবে। মেঘ যদি হয় হোক ঘনঘোর, তাতেই কি বা ভয় ওরে তোর? ভোর সে হবেই কাটলে অকাল, কার বাধাতে বাঁধবে সকাল? 3। নিজের বাগানে ফুটাবারে ফুলে, আহারে ক্ষমতা নাই যাহার, সরি বসন্তে সেই থাকে ভুলে, সরে অতীতের গুলবাহার। 4। মোর প্রেম দেখে প্রেয়সীর মনে প্রচণ্ড রাগ জাগে, ওর রাগ দেখে আমার হৃদয় ভরি ওঠে অনুরাগে। 5। আকাশে বিজুলি চমকালে প্রিয়া আমারে জড়ায় ধরে, ঈশ্বর এই বর্ষণ যেন গোটা দুই দিন ঝরে। 6। বড় ক্ষীণ আমি তাই হে প্রেয়সী, মরণকালে আমায় ঢেকে দিও মোর শেষ আবরণে তব অঞ্চল ছায়। 7। মৃত্যু যে বড় নিষ্ঠুর তাহে নেই কোনো সন্দেহ, জীবনের চেয়ে উদার নয় সে বলিবে এমন কেহ। 8। তুমি না আসিলে মৃত্যুরে আমি ডাকিব হাজারো বার, মৃত্যু তো আর তুমি নও যে সে আসিবে না একবার। 9। ওরা কারা যারা পাপ করে পায় স্খলনের অবসর, আমি যে জীবনে পাপ করি কিছু সময় মেলে না মোর। 10। আমার বেদনা শুধু একা মোর নিজেরই কাহিনী নয়, মোর সাথে আমি যেতেছি কহিয়া অনেকের নিশ্চয়। 11। কবরের গায়ে কবরী এলায়ে সুন্দরী যবে কাঁদে, আমি যেন দেখি মৃত্যুরে কি মধুর নূতন স্বাদে। 12। আঁধার কোনো রাতে প্রদীপ নিয়ে হাতে দু চারটি ফুল ছড়িয়ে দিও প্রিয় আমার ভগ্ন কবরটাতে। নমস্কার।